হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। ইলেকট্রিক বিল নিয়ে চিন্তার দিন শেষ মধ্যবিত্তের। এত ইউনিট পর্যন্ত ছাড় দেবে সরকার, কত ইউনিট পর্যন্ত আপনারা বিদ্যুৎ বিল ছাড় পাবেন, কীভাবে পাবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। শুরু হয়ে গেছে, আর গরম শুরু হওয়া মানেই ইলেকট্রিক বিল বেশি আসা। গরম পড়লেই যে পরিমাণ ইলেকট্রিক বিল আসে, যা দিতে হিমশিম খেতে হয় সাধারণ মানুষের। এবার এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য মোদী সরকার নিয়ে এলো দারুণ প্রকল্প। এই প্রকল্পের ফলে বিনামূল্যে বিদ্যুৎ বিল ব্যবহার করতে পারবেন সাধারণ মানুষ। Free electric bill announce by central government. আপনি যদি নিশ্চিতভাবে ভাবছেন কি এমন প্রকল্প যে বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে, তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে। জীবাশ্ম জ্বালানির দাম যত বাড়ছে ততই ইলেকট্রিক বিল বেড়ে যাচ্ছে। এর ফলে পরিবেশের যেমন ক্ষতি হচ্ছে, তেমনই সাধারণ পরিবারগুলোর খরচ বাড়ছে। এর ফলে সমস্যায় গরিব মধ্যবিত্ত মানুষগুলো। এই সমস্যার কথা ভেবে দেশের 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। চলতি 1 ফেব্রুয়ারি এই প্রকল্পের কথা ঘোষণা করে মোদিজি। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী সূর্য ঘর বিজলি যোজনা। এই যোজনার মাধ্যমে পরিবারগুলো 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল বিনামূল্যে পাবেন। এই সোলার প্যানেলে উৎপাদিত বিদ্যুৎ গ্রিড এর মাধ্যমে বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলোর অন্যত্র সরবরাহ করতে পারবে। এই শর্তে ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের মাধ্যমে 1 কোটি পরিবার অন্ততপক্ষে 18,000 টাকা পর্যন্ত বাঁচাতে পারবে, কারণ প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল বিনামূল্যে ব্যবহার করতে পারবে। ভোটের আগে যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিল কেন্দ্র, সেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছিলেন দেশের 1 কোটি বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ এর প্যানেল বসানো হবে। যেই পরিবারগুলো তাদের ছাদে সোলার প্যানেল বসাতে দেবে 300 ইউনিট পর্যন্ত সৌর বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। আর বাদ বাকি অতিরিক্ত বিদ্যুৎ নির্দিষ্ট প্রক্রিয়ায় কেন্দ্রের জাতীয় গ্রিড এ চলে যাবে। সেখান থেকে সব জায়গায় সরবরাহ করা হবে সৌরবিদ্যুৎ। এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের। বাড়ির ছাদে সৌরবিদ্যুৎ এর প্যানেল বসানোর জন্য ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার। তবে এর জন্য আপনার বাড়িতে ছাদ হতে হবে অন্তত পক্ষে 130 বর্গফুট। এই সোলার প্যানেল বসাতে খরচ হয় অনেক টাকা। 2 kW roofed solar panel বসাতে খরচ হয় 47,000 টাকার মতো। এর মধ্যে 18,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র সরকার, আর বাকি 29,000 টাকা নিজেকে খরচ করতে হবে। টাকা খরচ হলেও এর দীর্ঘমেয়াদী লাভের পরিমাণ বেশি, কারণ প্রতি মাসে সাধারণ বাড়ির এইগুলোর ক্ষেত্রে প্রায় পুরো বিদ্যুৎ বিলটাই ফ্রি হয়ে যাবে। এই খরচটা মোটামুটি 3 বছরের মধ্যে উঠে আসার কথা।
PM Suryaghar Yojana electric bill online apply www.pmsuryaghar.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই ফর রুফড সোলার অপশনটিতে ক্লিক করুন। এবার আবেদনকারীর নিজের রাজ্য এবং পছন্দ মতো বিদ্যুৎ সংস্থার নাম বেছে নিতে হবে। এবার বর্তমান বিদ্যুৎ গ্রাহকের ফোন নম্বর এবং নিজের ইমেল আইডি দিতে হবে। আবেদনকারীকে বর্তমানে যে সংস্থার বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করেন তার গ্রাহক নম্বর বা কনজিউমার নম্বর পুট করতে হবে। এরপরে নতুন একটি পেজে লগ ইনে ক্লিক করতে হবে। সেখানে নিজের তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন প্রক্রিয়া মিটে গেলে তিনি বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে পারবেন। তবে এর জন্য কয়েকটি শর্ত মানতে হবে। কেন্দ্রীয় প্রকল্পের অধীনে বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর জন্য ডিসকম এর নির্ধারিত বিক্রেতার কাছ থেকেই এই প্যানেল নিতে হবে বা কিনতে হবে। বাড়ির সোলার প্যানেলটি বসে গেলে আবেদনকারীকে প্যানেলের বিবরণ দিয়ে নেট মিটারের জন্য আবেদন করতে হবে। বাড়িতে সোলার প্যানেল বসানোর প্রক্রিয়া মিটে গেলে ডিসকমের মাধ্যমে পরীক্ষা করা হবে। ফিজিক্যাল ভিজিটে যদি কোনো অসঙ্গতি না পাওয়া যায় তাহলে আবেদনকারীর পোর্টাল থেকে কমিশনিং সার্টিফিকেট প্রদান করা হবে, যা প্রমাণ করবে আপনি প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার সম্পূর্ণরূপে অংশগ্রহণ করতে পেরেছেন এবং সেই অনুযায়ী আপনার বাড়ির ছাদে বসানো সোলার প্যানেল থেকে প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবেন, আর বাকিটা কেন্দ্রীয় সরকারের গ্রিডে চলে যাবে। আর এই 300 ইউনিট বিদ্যুৎ যে কোনো বাড়ির ক্ষেত্রে যথেষ্ট। আর এই প্রকল্পে অনেক দিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে অনেকেই নিজের ইলেকট্রিক বিল খরচ কমিয়েছেন। আর আপনারাও উল্লেখিত পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনার এই সুবিধা খুবই সহজে পেতে পারেন। তাহলে আর অপেক্ষা না করে আজই আবেদন করুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।